পাবনার ঈশ্বরদীতে ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে প্রায় ঘটছে মৃত্যুর ঘটনা। এসব ঘটনার জন্য দায়ী করছেন ক্লিনিক কর্তৃপক্ষকে আর দুষছেন প্রশাসন ও জেলা সিভিল সার্জনকে, কারণ তাদের নজরদারি না থাকায় অবৈধভাবে স্থানে গড়ে উঠেছে ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। সম্প্রতি ঈশ্বরদী Rupasi Bangla clinic and diagnostic সেন্টারে চিকিৎসার অবহেলায় এক রোগীর মৃত্যুর অভিযোগ উঠেছে। শনিবার দুপুরে উপজেলার রূপসী বাংলা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে রূপা খাতুন নামে এক রোগীর মৃত্যু হয়। এই ঘটনার ক্ষোভ প্রকাশ করেন রোগীর ছেলে ও স্বজনরা। নিহত রূপা খাতুন উপজেলার চররূপপুর গ্রামের রুবেল মালিথার স্ত্রী ও দাশুড়িয়া ইউনিয়নের সরাইকান্দি গ্রামের মহর আলীর মেয়ে। নিহত রূপা খাতুনের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। মৃতের স্বজনদের দাবি, শুক্রবার সন্ধ্যায় রূপা খাতুনের হার্নিয়া অপারেশনের জন্য Rupasi Bangla clinic and diagnostic সেন্টারে ভর্তি করা হয়। পরে তাকে ডাক্তার মাজেদুল নেতৃত্বে হার্নিয়া অপারেশন করা হয়। অপারেশনের পর রূপা খাতুনের জ্ঞান ফিরলেও সে অসুস্থ হয়ে পড়লেও দীর্ঘ সময়ে কোনো চিকিৎসক ও নার্স তাকে দেখতে আসেনি। রোগীর অবস্থা খারাপ দেখে ডাক্তার আসার জন্য অনুরোধ করলেও কেউ আসেননি। ততক্ষণে মুখে দিয়ে লালা বের হওয়া শুরু হলে কিছুক্ষণ পরে তার মৃত্যু হয়। নিহতের স্বামী রুবেল মালিথা অভিযোগ করে বলেন, চিকিৎসার অবহেলায় আমার স্ত্রী রূপা খাতুনের মৃত্যু হয়েছে। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসম আব্দুল নূর বলেন, এ ঘটনায় এখনো লিখিত অভিযোগ দেয়নি, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
একদম সুস্থ, সবার সাথে হাইটে আইছে, সবার সাথে কথা কইছে, নার্সের সাথেও কথা কইছে।
ওইটা আম্মু সুস্থ ছিল, অপারেশন করার পর আজকে হঠাৎ মারা গেছে। আমরা বিচার চাই।
এখন খালি পেশাব করার আশা শুইছে বিছনায়, আর ওর মনে করেন যে আর নিঃশ্বাস নিতে পারতেছে না। ডাক্তারে ফোন দিলাম, এখানে ডাক্তার সবাই যারা ছিল সবাইকে ফোন দিলাম, ওরা ডাক্তারে মানে 10-15 বার ফোন দিয়েছে, আসতেছে আসতেছে আসতেছে।
এটা ডিটেলসটা আমি জানতে চাচ্ছিলাম। আমি ওই জন্য এই জায়গার যে পরিচালক ছিল শিমুল, আমি শিমুলকে এই জন্য এসে খুঁজলাম যে সে আছে কিনা, সে এখানে নাই। কেন আমি শিমুলকে এই কারণে খুঁজছি, উনি এখানকার পরিচালক। আমি ওনাকে জিজ্ঞেস করতাম যে একটা হার্নিয়ার অপারেশন করতে মাজেদুল স্যার বলে করছে, একটা হার্নিয়ার অপারেশন করতে তো 4 ঘন্টার সময় লাগে না।
ডাক্তার অবহেলা অবশ্যই আছে, 15 বার ফোন দেওয়ার পরেও আসে না।
কালকে সুস্থ মানুষ নিয়ে আসছি, আগে তাকে আমরা রিপোর্ট দেখাইছি, দেখানোর পরে সে বলছে অপারেশন এখানে করা যাবে।
এই অপারেশনগুলোতে ক্যাথেটার ওইভাবে করা হয় না, ঠিক আছে? যখন আপনার ওই পেশাবের সমস্যা হয়, হার্নিয়া অপারেশন করলে পেশাবের সমস্যা সেভাবে হয় না। এখন এটার রোগী বলছে যে আমি পেশাব করব, ঠিক আছে, আমাদের লোক নিয়ে যায় পেশাব করাইছে, বাথরুমে গেছে, বাথরুম থেকে অবহেলা ঘাটতি আমি আমাদের মানে স্টাফদের কাছে শুনলাম তারা নাকি নিয়ে গেছিল, আমি এটুকুই শুনলাম। শোনার পরে রুগী বেডে আসলো, বেডে আসার পরে একটা সেন্সলেস হয়ে গেছে, ঠিক আছে। সেন্সলেস হয়ে যাওয়ার পরে আমরা সচরাচর যত রকম ব্যবস্থা আছে, অক্সিজেন দিছি, যা যা ওষুধ দেওয়ার লাগে সেগুলা দিছি। দিতে দিতে অজ্ঞান ডাক্তারকে আমরা ফোন দিছি, যারা অপারেশন করছে তাদেরকে সবাই ফোন দিছি। অজ্ঞান ডাক্তার আসতে আসতে মনে করেন যে আমরা স্যারের সাথে কথা বলছি, স্যার যেটা যেটা দিতে বলছি সেগুলাই দিছি। দেওয়ার পরে স্যার আসে দেখে যে রোগী মানে নেই, এটা স্যার এসে বললো আমার।